কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে বাজারে বেচা কিনা কেমন দেখতে পাচ্ছেন?
বেচে কিনা একটু কালকের থেকে কম।
কমতির দিকে।
জি জি।
আচ্ছা, পেঁয়াজের আমদানি কি কমতির দিকে, যে কারণে বেচা কিনা কম?
পেঁয়াজ আমদানি বলতে দেশি পেঁয়াজ আমদানি একটু আছে, তবে মনে করেন যে বাজার অনেক কম, হাটে ঘাটের বাজার অনেক কম, কালকের থেকে 300-400 টাকা কম,
হাটে ঘাটে 300-400 টাকা মন, পার মনে।
পার মনে কম।
আচ্ছা, আজকে কত করে বিক্রি করছেন এই ফরিদপুরের পেঁয়াজ?
আজকে বিক্রি করলাম হলো আপনার, এটা বিক্রি করলাম হলো 98 টাকা।
98 টাকা,
আর ছোট একটা ছিল ওটা বিক্রি করলাম 92-94, 95 টাকা।
94-95 টাকা,
যেটা কালকে বিক্রি করছিলাম 98-100 টাকা, সেটাকে বিক্রি করলাম হলো 94 টাকা, 95 টাকা।
94-95 টাকা।
জি জি।
আচ্ছা, পাবনার পেঁয়াজ আছে?
না, পাবনার পেঁয়াজটা নাই আমাদের কাছে, আপনার ফরিদপুর আছে, রাজবাড়ি আছে।
আচ্ছা, রাজবাড়ি পেঁয়াজ কত করে বিক্রি করছে?
রাজবাড়ি এটা বিক্রি করলাম হলো আপনার 93-94 টাকা।
93-94।
জি জি।
আচ্ছা, আজকে সর্বোচ্চ এবং সর্বনিম্ন দামটা বলে দেন।
সর্বনিম্ন দাম হলো আপনার 75 থেকে 100।
75 থেকে 100।
জি জি
আচ্ছা, হাটের খবর নিয়েছেন? হাটে আজকে কত করে বিক্রি চলছে?
জি। হাটের বাজার হলো আপনার আজকে রাজবাড়িতে হলো আপনার 3600 থেকে 4000।
3600 থেকে 4000 আজকের।
4000। জি জি।
আচ্ছা, পেঁয়াজের আজকের বাজারে কত টাকা কমে গেল?
আগামীকাল থেকে আজকে মানে 200-300 টাকা একটু কমতির দিকে, তবে আমদানি একটু বেশি দেখে বাজার একটু চাপ হয়েছে, ঠিক আছে।
কমতে চাপ হয়েছে।
তবে আমি আশা করি যে আমাদের ইম্পোর্টার ভাই যারা আছে এরাও ইন্ডিয়া থেকে কিছু মাল যদি আমদানি করতে পারতো, তাহলে এরা একটু সাশ্রয়ের দিকে থাকতো, কারণ তারা তো পুরো একটা বছর ধরেই লসের দিকে আছে।
আচ্ছা, আচ্ছা, লসের দিকে আছে। আচ্ছা
তাদের যদি সরকার আইপি দিত, তাহলে যদি তারা কিছু মাল আমদানি করতে পারতো, তাহলে মোটামুটি তাদের আমাদের রাজস্ব কিছু টাকা আয় হতো আর কি।
আচ্ছা,
অনেক ইম্পোর্টারের মনে করেন যে অনেক লস হচ্ছে, তবে যে বাজার সেই বাজার হিসেবে আইপি দিলে মোটামুটি খারাপ হয় না।
খারাপ হলো। তাহলে আপনি যাচ্ছেন বাজারে আইপি দেওয়া হোক,
আইপি দিলে মোটামুটি ইন্ডিয়ান ইম্পোর্টার যারা, বাংলাদেশে আমাদের ইম্পোর্টার যারা আছে, তারা যদি কিছু মাল আমদানি করতে পারতো তারা একটু সাশ্রয় হতো। আর দেশি কৃষকরা তো মোটামুটি ভালো টাকাই পেলো এবার, লাস্টে এসে যে টাকা পাইছে মোটামুটি খারাপ হয় না।
ভালো টাকা ফেলে। আচ্ছা
90-100 টাকা পেঁয়াজ বিক্রি করছে, অনেক ভালো বিক্রি করছে আমি আশা করি।
আচ্ছা, সামনে কি এলসি দিবে সম্ভাবনা আছে কি?
এলসির দেওয়ার সম্ভাবনা আছে,
আছে মোটামুটি। হ্যাঁ, আচ্ছা, এদিকে
তবে এলসি দিলে ভালো হয়। আমাদের যারা বাংলাদেশি ইম্পোর্টার ভাইরা আছে, বড় বড় ব্যবসায়িক যারা আছে, তাদের জন্য আমি মনে করি সরকার এই মুহূর্তে যদি আইপি দেয় তাহলে তাদের জন্য একটু ভালো হয়।
দিলে ভালো হবে।
জি জি।
আচ্ছা, সামনে নাকি একটা মুড়ি কাটা পেঁয়াজ আছে, আসতে আর মার্কেটে কতদিন সময় লাগবে?
এটা মনে করেন আপনার ডিসেম্বরের 15-20 তারিখ থেকে পাবেন।
15-20 তারিখে
জি জি, কিছু পরিমাণ। আর জানুয়ারি থেকে মোটামুটি ভালো আমদানি হবে, জানুয়ারির ফার্স্ট থেকে ভালো আমদানি।
ভালো আমদানি। মুড়ি কাটা পেঁয়াজের আমদানি নাকি কিছুদিন পিছিয়ে গেছে, কি কারণে জানতে পারি?
এটা হলো মনে করেন যে বৃষ্টির কারণে হয়তো দিন দশেক পিছিয়ে গেছে, ঠিক আছে।
দিন দশেক পিছিয়ে গেছে।
জি,
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি রসুন রয়েছে, এটা কোথাকার রসুন?
এটা হলো নাটোরের রসুন।
নাটোরের রসুন। এটা কত করে বিক্রি করছেন?
জি, এটা বিক্রি করলাম হলো 40-42 টাকা।
40-42 টাকা।
জি জি, ওটা বিক্রি করলাম হলো 45 টাকা।
আচ্ছা, তার পাশের ওটা 45 টাকা।
ওটা ফরিদপুরের রসুন।
রসুনের আমদানি কেমন দেখতে পাচ্ছেন বাজারে?
রসুনের আমদানি মোটামুটি আছে, কিন্তু এবার কৃষক রসুন আর আলুতে লস।
রসুনের আলুতে রস।
জি জি।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।